আসসালামু আলাইকুম। সবাইকে প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মঈন মুরসালিন। আপনারা জানেন আজ অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের বাইশতম দিন পূর্ণ হলো। বইমেলা শেষ হবে আর ছয় দিন পর। ইতিমধ্যে প্রতিভা প্রকাশের স্টলে এসেছে নতুন বিরাশিটি বই। বিরাশিটি বই নিয়ে আমরা বইমেলা চালাচ্ছি এবং চলে যাচ্ছে, আর মাত্র ছয় দিন পরেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমি বাহাত্তরটি বইয়ের পরিচিতি বা তথ্য, সংক্ষিপ্ত তথ্য আপনাদেরকে ফেসবুকে শেয়ার করেছি এবং আজকে আরো দশটি বইয়ের তথ্য আপনাদেরকে শেয়ার করার জন্য লাইভে চলে এসেছি। খুব সংক্ষিপ্ত করেই বলবো, কারণ সারাদিন গত দুই দিন পর পর সারাদিনের বইমেলা ছিল এবং আমরাও বইমেলায় উপস্থিত ছিলাম এবং আমারও একটি বই এসেছে। সব মিলে একটা ক্লান্ত শ্রান্ত অবস্থা। তারপর আমি নতুন বইগুলোর তথ্য সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি আমার দায়িত্বটা পালন করছি, বই সংগ্রহ করার দায়িত্ব আপনার। আপনি সমৃদ্ধ হন, অন্যকে সমৃদ্ধ হতে সুযোগ তৈরি করে দিন। আপনার পরিবারে বই নিয়ে যান, আপনার বাসায় একটি বই রাখুন, আপনি বই পড়বেন, অবসরে আপনার সন্তানরাও বই পড়বে। কিন্তু আপনি যদি নিজে বই না পড়েন, আপনি সন্তানদের থেকে আশা করতে পারেন না তারা বই পড়ুয়া হবে। তো আর দেরি করব না। বইমেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রতিভা প্রকাশের স্টলে নতুন যে বই, নদীর জলে লেখা আমার ছড়া, লিখেছেন আমিরুল ইসলাম। আমাদের আধুনিক বাংলা শিশু সাহিত্যের রূপকার বলা হয় আমিরুল ইসলাম ভাইকে, যিনি ছড়া, যিনি গল্প আপন হাতে লিখে যাচ্ছেন এবং সবসময় চেষ্টা চালাচ্ছেন উনি নিয়মিত লিখে যেতে। নদীর জলে লেখা আমার ছড়া, এটি একটি নতুন ছড়া গ্রন্থ, এই বইমেলায় প্রকাশিত হয়েছে। বইটি আমাদের প্রতিভা প্রকাশের স্টলে পাবেন, এছাড়া অনলাইন শপ থেকেও আপনারা অর্ডার করে সংগ্রহ করে নিতে পারবেন। তো এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো টাকা এবং বইটি রয়েছে পাঁচ ফর্মা এবং পেপার ব্যাগ বাইন্ডিং। এই বইটি এই বইটিতে আপনি ছোট বড় অসংখ্য ছড়া পেয়ে যাবেন, কারণ আমিরুল ভাই পৃষ্ঠা ব্যবহার করেছে, সদ্ব্যবহার করেছে, প্রতি পৃষ্ঠায় দুইটা দুইটা করেই ছড়া আছে। ধন্যবাদ, এই বইটির তথ্য জেনে গেলেন। তারপরে আমাদের বইমেলায় নতুন আরেকটি বই, আরব সাগরের লবণ কন্যা, লিখেছেন রতনতনু ঘাটি। রতনতনু ঘাটি পশ্চিমবঙ্গের জনপ্রিয় একজন শিশু সাহিত্যিক। উনি নিয়মিত কিশোর উপন্যাস, অ্যাডভেঞ্চার, থ্রিলার, তারপরে ছড়া, কবিতা লিখে যাচ্ছেন এবং অসংখ্য ছড়া কবিতা ওনার আবৃত্তি হয়েছে কলকাতা, আমি নিজে শুনে এসেছি। তো রতনতনু ঘাটি একজন পুরস্কারপ্রাপ্ত সিনিয়র লেখক এবং এ পর্যন্ত তার অনেকগুলো বই প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেক বই প্রকাশিত হয়েছে এবং প্রতিভা প্রকাশ থেকেও আমরা ইতিমধ্যে ওনার তিনটি বই প্রকাশ করেছি। আর এটি একটি কিশোর অ্যাডভেঞ্চার, আরব সাগরের লবণ কন্যা। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা এবং বইটিতে রয়েছে ছিয়ানব্বই পৃষ্ঠা। আপনারা শিশু কিশোরদের হাতে এই বইটি তুলে দিতে পারেন। একটা মৎস্যকন্যার খোঁজে একটা বাহিনীর কিভাবে অভিযান ছিল, অসাধারণ, আকর্ষণীয় এবং ভিতরে বেশ ভালো থ্রিল পাবেন। তো এই বইটি কিন্তু আপনি পড়তে পারেন অবশ্যই। তারপরে এই মুহূর্তে আমি একই লেখকের তিনটি বই নিয়ে একটু কথা বলবো। বইমেলায় এসেছে নতুন এম কামরুজ্জামানের, আসলে এসেছে চারটি বই, ইতিপূর্বে একটি ছোটদের বই এসেছে আর নতুন পরবর্তী তিনটি বই এসেছে। এটি দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় একটি উপন্যাস এবং এই বইটি দশ ফর্মা একশো ষাট পৃষ্ঠা। এই বইটির ফ্লেপে সামান্যতম আমি একটু ফ্লেপ থেকে পড়ে শোনাচ্ছি। আপনার সঙ্গে পরিচয় হওয়া একটা দুর্ঘটনা। এই দুর্ঘটনার আয়োজক আমি নই, আপনিও নন, তবে এর শিকার আপনি, আমিও খানিকটা। এরপর কত জল গড়ালো সময়ের নদীতে। দ্বিতীয় অধ্যায় উপন্যাসের মূল চরিত্র শাহেদ, গ্রামের সাধারণ পরিবার থেকে উঠে আসা শিক্ষিত যুবক। নিত্য চলায় সারল্য আর কোমলতার ছাপ, শহরের কৌটিল্য না ছোঁয়া এক রোখা ধাঁচের। তবুও তার জীবন কেন্দ্র করেই আবর্তিত হতে থাকে মিতা, গেতি ও শিখার জীবন। লেখকের বাক্য গঠনের মুন্সিয়ানায় প্রত্যেকের চরিত্র মুখ্য হয়ে ওঠে এই উপন্যাসে। শিল্প সংসারে দোটানা ও আবেগ উপেক্ষার মদিরতায় দারুণ রসায়নে এগোতে থাকে দ্বিতীয় অধ্যায় উপন্যাসের পুরো কাহিনী। আশা করি বুদ্ধ পাঠক মহল বাংলা সাহিত্যের আদিরস গ্রহণের সুযোগ পাবেন এই উপন্যাস পাঠ করে। এই ছিল বইটির ফ্লেপ। তো অসাধারণ একটি উপন্যাস এবং বইটি দশ ফর্মা, অনেক পৃষ্ঠা। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে পাঁচশো টাকা এবং এই বইটি আশা করি আপনারা পড়ে আনন্দিত হবেন। তারপর এম কামরুজ্জামানের একটি গ্রন্থ নাম হলো অরম্যে রম্য। অরম্যে রম্য এটি একটি রম্য গ্রন্থ, আপনার নাম থেকে বুঝতে পারছেন। এটার মানে সংক্ষিপ্ত আমি একটু সারাংশ বলে দিচ্ছি। এদেশের বাজারের হিসাব ভিন্ন, আরো জটিল, আরো কুটিল। এখানে বাজারের মুখ উপরের দিকে গেলে আলতাফরা বদলি হয়, খসরুরা চাকরিচ্যুত হয়, রাজপথ গরম হয়, কানসাটে লাঠি মিছিল হয়, গোলাম রব্বানীরা নেতা হয়, সিন্ডিকেটের কিচ্ছা হয়, বাজারের কিচ্ছু হয় না। এভাবেই লেখক এম কামরুজ্জামান জনজীবনে দুর্ভোগ দুর্নীতির কথা সরল ও সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন অরম্য রম্য গ্রন্থে। দেশের বিভিন্ন সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট ও ব্যাপক আলোচিত সমালোচিত ঘটনার প্রেক্ষিতে লেখা প্রত্যেকটি বিষয় আমাদের জাতীয় জীবনে এখনও প্রাসঙ্গিক হয়ে আছে। তো এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে একশো ষাট টাকা। আপনারা বইটি অবশ্যই সংগ্রহ করতে পারেন। তারপর এম কামরুজ্জামানের আরও একটি উপন্যাস ফিরে পাওয়া সুখ। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো পঞ্চাশ টাকা। এটি আশি পৃষ্ঠার একটি পাঁচ ফর্মা একটি উপন্যাস এবং প্রত্যেকটা বই কিন্তু হান্ড্রেড গ্রাম অফসেট কাগজে মুদ্রিত এবং প্রত্যেকটা বই আপনি অবশ্যই সংগ্রহ করে দেখতে পারেন। এই বইটির ফ্লেপ থেকে একটু পড়ে দিচ্ছি। মুক্ত চিন্তা, ডরহীন বলন চলন আর দারুণ প্রতিকূলতায় নিজের পথ তৈরির অদম্য মানসিকতা রুকসানার সহজাত বৈশিষ্ট্য। ফিরে পাওয়া সুখ উপন্যাসের শুরু থেকে শেষ পর্যন্ত রুকসানার সংগ্রামী জীবন ফুটে উঠেছে। উপন্যাসের মূল চরিত্রই রুকসানা। সাম্প্রতিক সময়ে নারী চরিত্র নির্ভর উপন্যাস সহসা রচিত হয় না। উপন্যাসে পাবলিক বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর অভ্যন্তরীণ অবস্থা ও মেয়েদের কতভাবে আপোষ করে ওখানে টিকে থাকতে হয় তার বাস্তব চিত্র তুলে ধরেছেন লেখক তার নিজস্ব ঢঙে দারুণ বাক্যশৈলীর মাধ্যমে। এই ছিল এম কামরুজ্জামানের তিনটি গ্রন্থের পরিচিতি। তারপরে বইমেলায় আসা ডক্টর আসমা বেগমের একটি ছড়ার বই, মূলত এটি বর্ণমালার ছড়া, এটির নাম ছোট্ট মনির পড়া এবং বইটি সম্পূর্ণ রঙিন, একশো বিশ গ্রাম আট পেপারে মুদ্রিত বইটি। শুরুতে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সবই রয়েছে, স্বরবর্ণের ছড়া এবং এই যে স্বরবর্ণ এবং স্বরবর্ণ দেওয়ার পর স্বরবর্ণের নিয়ে নিজের মতো করে এবং নৈতিক আদর্শিক বিষয়কে সামনে রেখেই কিন্তু এটি করা হয়েছে। তো আপনারা আপনার সন্তানের হাতে তুলে দিতে পারেন এই বইটি ছোট্ট মনির পড়া। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে একশো ষাট টাকা এবং বইটির সম্পূর্ণ রঙিন প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সরকার জাহিদুল ইসলাম। তারপরে নতুন আরও একটি বই আট ঘন্টার দিনলিপি এবং এটার মুদ্রিত মূল্য রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। বইটিতে রয়েছে আশি পৃষ্ঠা। এই বইটি আট ঘন্টার দিনলিপি, আমরা যেটাকে অনেক সময় ডায়েরি বলি। তো উনি তার চাকরি জীবনে চলার পথে বিভিন্ন ঘটনার সাক্ষী হয়েছেন, বিভিন্ন ঘটনাগুলোকে উনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, সেইগুলো থেকে বাছাই করেই তার আট ঘন্টার দিনলিপি। এই বইটি অন্য অন্য গল্প বা উপন্যাসের চেয়ে আলাদা মেজাজের, কারণ এখানে স্মৃতিকথা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে। আপনারা পড়ে দেখতে পারেন বইটি। আশা করি এই বইটির লেখক ফেরদৌস আরা শাহীন, মুদ্রিত মূল্য দুইশো পঞ্চাশ টাকা। তারপরে মেলায় আসা একটি বই আগুন রাঙা ফাগুন, লেখক শাহনাজ পারভিন মুক্তি, বইটির মুদ্রিত মূল্য একশো ষাট টাকা। এই বইটিতে রয়েছে চল্লিশটি ছড়া, চল্লিশটি ছড়া এবং ছড়ার পাশাপাশি ছবি, এবং এখানে ছোটদের উপযোগী মূলত ছড়ার বইটিতে, এবং দেশাত্মবোধক, গ্রাম বাংলা বৃষ্টি, চলাফেরা সবকিছু মিলিয়ে শিশুতোষ একটি ছড়ার বই আগুন রাঙা ফাগুন। তারপরে মেলায় আসা একটি উপন্যাস, নাম হলো শরতের আবির। এটা লেখক কাজী শাকিলা ফেরদৌসী, মুদ্রিত মূল্য রয়েছে দুইশো চল্লিশ টাকা। উপন্যাসের নায়িকা আহিরকে যখন ওর বাসা থেকে জিজ্ঞেস করা হয় যে সে বিয়ের জন্য কেমন ছেলে পছন্দ করে, সে কোনো উত্তর দিতে পারেনি। তখন বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে সে বুঝতে পারে যাকে সে বিয়ে করবে তার অন্য কোনো কোয়ালিটি থাকুক বা না থাকুক, তাকে অবশ্যই সৎ হতে হবে। এই একটি কোয়ালিটি অন্য সব কোয়ালিটিকে ডমিনেন্ট করে দিতে পারে। টাকা পয়সা, ক্ষমতা, ভালো চাকরি, সৌন্দর্য সবকিছু যে কোয়ালিটির কাছে হার মেনে যায়, দাম্পত্য জীবনকে শান্তিময় করতে এই কোয়ালিটির কোনো বিকল্প নাই। এই হলো উপন্যাসের সংক্ষিপ্ত একটি ব্র্যাপ ছিল, আমি আপনাদেরকে শুনিয়ে দিলাম। তো প্রতিভা_প্রকাশ থেকে শাকিল কাজী শাকিলা ফেরদৌসীর এটাই প্রথম বই শরতের আবির। তারপর আমি কিন্তু ইতিমধ্যে নয়টি বইয়ের তথ্য দিয়েছি, সর্বশেষ বই এবং সম্ভবত প্রতিভা প্রকাশের এবছরের আজকের মতো শেষ বিরাশিটি বই, আর দু একটি বই আসতেও পারে, লাইভ করবো কিনা জানি না, তাই আজকে বলা যায় শেষ লাইভ বইমেলার। তো সর্বশেষ বইটি হলো আমার লেখা বই ছড়ার বাড়ি অচিনপুর, এটি একটি ছড়া গ্রন্থ এবং আমি আসলে ছড়া প্রচুর লিখেছি এক জীবনে এবং ছড়ার বই অনেক প্রকাশিত হয়েছে আগে, কিন্তু গত বারো বছরে আমার ছড়ার বই প্রকাশিত হয়নি। হয়েছে অনেকগুলো ছোটদের গল্প, তারপর কবিতার বই, একটি উপন্যাস। এই তাই দীর্ঘ বারো বছরের গ্যাপ দিয়েই এই ছড়ার বাড়ি অচিনপুর গ্রন্থটি প্রকাশিত হয়েছে এবং এখানে রয়েছে পাঁচ ফর্মা আশি পৃষ্ঠা, আশি পৃষ্ঠার একটি ছড়ার গ্রন্থ। এখানে প্রায় সত্তরের অধিক ছোট বড় ছড়া রয়েছে। আপনারা এই বইটি বইমেলা থেকে সংগ্রহ করতে পারেন। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো সাতষট্টি টাকা। তো বন্ধুরা, আর দেরি করব না, অনেক সময় নিয়ে নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিভা প্রকাশের সাথে থাকুন, বইমেলা আসুন। বইমেলা শেষ হতে আর মাত্র কিছুদিন বাকি, তো সুতরাং আপনারা আপনাদের পছন্দের বইগুলো মেলা থেকে অবশ্যই সংগ্রহ করেন। আসবেন প্রতিভা প্রকাশের স্টলে, তিনশো সাতাশ, আঠাশ এবং উনত্রিশ নম্বর স্টল।